আমি আল্লাহর দৃষ্টান্ত দিয়েছি, তোমার ভিতরে রুহু, রুহু যেইভাবে মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে আছে, ঠিক তেমনি ভাবে মহান আল্লাহ বলেন, আমি আল্লাহ আরশে আজিম থেকে নিয়ে সাত তবক জমিন পর্যন্ত সমস্ত মাখলুকের ভিতরে আমি আল্লাহ এইভাবে বিরাজ করি। রুহু যেমন লড়া যায় না, শুয়া যায় না, আকৃতি বোঝা যায় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমারও ধরা যাবে না, শুয়া যাবে না, বোঝা যাবে না, কিন্তু এরপরেও তুমি বিশ্বাস করতে হবে আল্লাহ একজন আছেন। আর তো জোরে কন্যা, কেউ যদি বলেন আল্লাহ আছে, কিভাবে আছে দেখি না, ধরতেও হয় না, তখন তাকে বলবেন আল্লাহ আছেন, তোমার ভিতরে রুহু যেইভাবে আছে আল্লাহ এইভাবে আছেন। আর তো জোরে কন্যা, এক এরকম নাস্তিকও আছে, এক টিচার পড়াইতেছে ছাত্ররা, যে জিনিস দেখা যায় না এই জিনিস বিশ্বাস করো না। অতএব মোল্লারা যে কয় আল্লাহ আছে, আল্লাহ বিশ্বাস করো না, কারণ আল্লাহ দেখা যায় না, ধরা যায় না, শোয়া যায় না। যেই মাত্র এই কথা বললেন, এমনি আল্লাহ এক বাচ্চারে দাঁড় করে দিছে, তুই জব দে, তুই জব দে দে। এই বাচ্চা দাঁড়ায় কয়, স্যার আপনি জিন্দা না মুর্দা? আমি তো মনে করছিলাম তুই খুব ভালো ছেলে, মেধাবী, এখন তো বোঝা যায় মাথার মধ্যে গোবর ছাড়া কিছু নাই। তো কেন স্যার? বলে আমি জিন্দা না মুর্দা বুঝোস না, আমি কথা কই কেমনে? স্যার আপনার ভিতর রূহ আছে? অবশ্যই আছে। দেখছেন আপনি কোনোদিন? কোনা দেখি নাই। ধরছেন? বলে না। ওজন বুঝছেন? না। কালার? না। তা আমরাও দেখি না, আপনিও দেখলেন না, কেমনে বিশ্বাস করতাম স্যার? আপনার জানটা একটু টেবিলে বের করে রাখেন না। না রে, রাখা যায় না, এটা দেখানো যায় না, দেখাও যায় না। কত বিশ্বাস করেননি? বলে হ্যাঁ বিশ্বাস করি। কত শোনেন, রূহ দেখা যায় না, বের করা যায় না, এটা দেখানো যায় না, দেখাও যায় না। এরপরেও যদি অন্তর দিয়ে বিশ্বাস করতে হয় আমার আল্লাহ দেখা যায় না, দেখানো যায় না, এরপরেও তার প্রতি ভিতরে ভিতরে ঈমান রাখতে হয়। আর একটু জোরে কন। কিন্তু আমাদের দেশের কিছু নাস্তিক আছে যারা বলে there God is not, আল্লাহ বলতে কিছু নাই। তো পৃথিবী পৃথিবী কেমনে হইল? অটোমেটিক আপনা আপনি। আরেক দলে কয় মহাশূন্যে একটা গ্রহ ছিল, হঠাৎ করে ফুটে গেছে গা, এক টুকরা নিচের দিকে পড়ে গেছে, পৃথিবী হয়ে গেছে। কেমন পাগলামি আলা।
আচ্ছা, আজকের মাহফিলে যদি কোনো বক্তা ওয়াজ করে, ভাইরা আমার, এখানে একটা লোহার টুকরা আছিল, হঠাৎ করে ফুটতে গেছে গা, এক টুকরা স্ট্যান্ড হয়েছে, এক টুকরা মাউথ পিস, এক টুকরা মেশিন, এক টুকরা ব্যাটারি, এক টুকরা ইউনিট, এক টুকরা হরন, হঠাৎ করে ভাইরা মা হয়ে গেছে। তখন আপনারা সবে এক বাক্যে বলবেন যে এই হুজুরের মাথার তার ছিঁড়ে গেছে। যেরকম ঠিক কিনা? তাহলে যারা বলে হঠাৎ করে ফুটতে গেছে গা, পৃথিবী হয়ে গেছে গা, এর আর মাথার তার কিতে হয়েছে? আর একটু জোরে বলেন। আপনারা বলতে পারেন হুজুর আপনি অত বড় শিক্ষিত লোক এরকম মাথার তার ছিঁড়ে গেছে, এটা কেমনে? বলে হ্যাঁ, লেখাপড়া করার পরও মাথার তার ছিঁড়ে না, ছিঁড়ে না। এই জন্য মাঝে মাঝে আমি একটা উদাহরণ দেই। এক ইন্সপেক্টর গেছে স্কুল ইন্সপেকশন করতো, গিয়া যে এটা কোন ক্লাস? কইটা অঙ্কের ক্লাস। কো ঠিক মতো আইসি, একটা অঙ্ক কর। কো কি অঙ্ক স্যার? কো গাড়ির থেকে নেমে তোর স্কুলে আইতে আমার পনেরো মিনিট সময় লাগছে, বল দিকে আমার বয়স কত? ছেলেরা কয় যোগ বিয়োগ ফুরন বাঘ এলজাবরা বেলজাবরা লসাগু মশাগু, যা শিখছিলাম কোনো সাগু মাগু কামো লাগে না। কলম তো বলিছে এমনি দেখ দেখ এক্সেল কলম দিয়ে আঁকাইতেছে। এ তুই কি করস? ক স্যার আপনার বয়সটা বাইর করতেছে। কতক্ষণ করে দেখে কিরে বয়সটা বাইর করছ? বলে জি স্যার। কত হয়েছে? ক ষাট। আর আসলে ওনার বয়স ষাট, আন্দাজে লেগে গেছে। কত তুই কোন সূত্রে বাইর করলে? একটা সূত্র লাগবো তো, আমার বয়স যে ষাট কেমনে বাইর করছে তুই বাবা? ক স্যার সূত্র একটা আছে, সূত্রটা হইল আমার বাড়িতে আমার এক বড় ভাই আছে, সে হইল আধা পাগল, তার বয়স তিরিশ, আর আপনি বুড়া পাগল, আপনার বয়স ষাট। আধা পাগলের বয়স যদি তিরিশ হয়, পুরা পাগলের বয়স কত হইব? এটা তো হিসাবটা একবারে একবারে সহজ। এমনি কয় এই সারা কস কি, আমি একটা শিক্ষিত লোক ইন্সপেক্টর ইন্সপেকশন করতে এসি, আর তুই আমার কস আমি পুরা পাগল। বলে স্যার আপনি লেখাপড়া করছেন ঠিকই, কিন্তু আপনার প্রশ্নে বোঝা যায় আপনার মাথার তার শিরা। যেরকম ঠিক কিনা? এই জীবনটা কার দেওয়া? আরো আসতে বলেন, আরো জোরে। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি আমার ভিতরে রূহ আল্লাহ যে দিচ্ছেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে আপনাদের? আল্লাহ কাইফা শব্দ ব্যবহার করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে, কেমনে করে? এর জীবন তো আমি আল্লাহর দেওয়া।